হযরত শেখ আবু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে আছেন, তিনি একদিন মদিনা মুনাওয়ারায় গেলেন এবং গিয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দেখেন তিনি মেহরাবের পাশে একজন বৃদ্ধ বয়স্ক লোক শুয়ে আছেন এবং কিছুক্ষণ পর সেই বৃদ্ধ লোকটি জেগে উঠল। জেগে ওঠার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দিকে গিয়ে সালাম দিল এবং মুচকি হাসি দিয়ে চলে এলো। একজন খাদিম সেই বৃদ্ধ ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলেন যে আপনি কেন মুচকি হাসলেন? তখন সেই বৃদ্ধ লোকটি বলেন, আমি এখানে এসে খুব ক্ষুধার্ত ছিলাম এবং তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করেছিলাম এবং এই স্বপ্নের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে এক পেয়ালা দুধ দিলেন এবং আমি সেটা তৃপ্তি সহকারে পান করলাম এবং নিজের খিদা মেটালাম। তারপরে হযরত আবু শাইখ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে আছি তিনি হাত ধুলেন এবং হাত ধোয়ার সময় তার হাতের দিকে দেখলাম তো সত্যি তার হাতে দুধ লেগেছিল। সুবহানাল্লাহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে যে জীবিত আছেন তার একটি এটা প্রমাণ।